Hi my YouTube family, সবাইকে দশমীর অনেক শুভেচ্ছা। আজ দশমী। আমার গলাটা কদিন ধরে এত ডিস্টার্ব আছে যে এত ডিস্টার্ব আছে আমার গলাটা যে কিছুতেই ঠিক ক্লিয়ার আসছে না। আজকে চেষ্টা করছি জোরে কথা বলার। দেখো এই কানের দুলটা পরেছি, এই হারটা পরেছি, এই আংটিটা পরেছি, আজকে সব সোনা পরেছি, হাতে এই বালাটা পরেছি, আজকে সব সোনা পরেছি। আজ দশমী। মনটা অবশ্যই খারাপ, মনটা খুব খারাপ। শাড়িটা খুব সুন্দর পরেছি, দেখাতে পারি না, এটাই সমস্যা। এই যে দেখো শাড়িটা খুব সুন্দর। আজকে দশমী, মনটা খুব খারাপ। মা এতদিন ছিল, সকাল থেকে যেন সব কিছু ভারাক্রান্ত। চেষ্টা করছি তার মধ্যে সব কিছু কাটিয়ে ওঠার। মন খারাপ, ঠান্ডা লেগেছে, টানছি নাক। দেখো তোমরা সবাই নিশ্চয়ই খুব আনন্দ করছো। একটু আমার ভিডিও সবাই দেখো, একটু কমেন্ট করো। কেউ কমেন্ট করছো না, আমার খুব কষ্ট হচ্ছে। আমি অসুস্থ মানুষ বলে সবাই আমাকে ভুলে যেও না প্লিজ। সবাই তো সুস্থ, আমি অসুস্থ, কিন্তু আমাকে ভুলে যেও না প্লিজ। তার জন্য প্লিজ একটু কমেন্ট করো আমাকে। শাড়ির লোকটা দেখাতে পারছি না, মেয়ে এলে দেখাবার চেষ্টা করব। পুজো দেখি একটু চুপচাপ বসে। টাটা।
এই হচ্ছে আমার বাবা মা শিব পার্বতী। গলার হার দেখাচ্ছে, সোনার পরেছে আজকে, একদম আলাদা ওরা। পুজোর ভোগ নিয়ে আসছে। বেশ জোরে। মেয়ের দাদু।
Hello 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 hello.
আমাদের দশমীর পুজো শেষ হয়ে গেছে, যারা যারা সিঁদুর খেলা খেলবে চলে এসো।
আমাদের সিঁদুর খেলা এবার শুরু হবে, যারা যারা আসোনি তারা চলে আসো। দশমীর পুজো হয়ে গেছে, এবার সিঁদুর খেলা হবে, যারা যারা আসোনি চলে আসো।
চলে গেল মা দুর্গা।
আমাদের সিঁদুর খেলা এক্ষুনি শুরু হবে। সবার কাছে অনুরোধ, আপনারা যারা সিঁদুর খেলায় অংশগ্রহণ করতে চান যথাশীঘ্র সম্ভব আমাদের মণ্ডপে উপস্থিত হবেন। আমাদের সিঁদুর খেলা এক্ষুনি শুরু হবে। সবার কাছে অনুরোধ, আপনারা যত শীঘ্র সম্ভব আমাদের মণ্ডপে উপস্থিত হবেন। আমাদের সিঁদুর খেলা এক্ষুনি শুরু হবে। আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা যথাশীঘ্র সম্ভব আমাদের পূজা মণ্ডপে উপস্থিত হয়ে আমাদের সিঁদুর খেলায় অংশগ্রহণ করুন। আজই বিকেল 5 ঘটিকায়
তোর দিকে করা আছে তো খেয়ে নি। তো ঘুরিয়ে আমাকে নেবে, ঠিক আছে? অজনা, ও অজনা আগে ঢুকে যাচ্ছে।
এই গ্রাউন্ড ফ্লোর এটা। নাম নাম না।
হুম, এটা আমাকে নেব। ওখানে যাবো, বৃষ্টি হচ্ছে, মোবাইল বাইরে রাখা যাবে না।
এই জ্ঞান দেওয়া বন্ধ করো।
নে ফোনটা। বরণ করতে যাবো, তার সাজ এটা আমার নিচ্ছিস তো?
হ্যাঁ রে বাবা,
বরণ করতে যাচ্ছি, এটা তার সাজ, দেখে নাও। বৃষ্টি পড়ছে, বৃষ্টি শুরু হয়ে গেছে, আর এই হাওয়া অন্যরকম হয়ে গেছে। তাহলে ওখানে গিয়ে আবার দেখা হবে।
ঢুকে যেতে বল, ঢুকে যেতে বল। হাসি কোথায়? মুখে হাসি কোথায়? হাসি কোথায়? বড় করো হাসি।
ঠিক আছে, আজ।
তো hello my YouTube family, after all Bijoya Dashami হয়ে গেল আজকে। এতক্ষণ সিঁদুর খেললাম, জানি না কতটা ওঠাতে পেরেছে ক্যামেরায়। খুব বৃষ্টি হচ্ছিল সিঁদুর খেলার সময়, ঠাকুরকে বরণ করার সময় এত বৃষ্টি হচ্ছিল, প্রচুর বৃষ্টি হচ্ছিল। ওই সময় তোলা খুব মুশকিল, জল জমে গেছিলো পুরো। তাও চেষ্টা করেছি, যেটুকু আসেনি তার জন্য এখন কথা বলে নিচ্ছি যে সিঁদুর খেলা হয়ে গেল। সবাইকে বিজয়া দশমীর আন্তরিক প্রীতি শুভেচ্ছা ভালোবাসা জানাই। আমার চ্যানেলের প্রিয়দর্শিনী ওয়ার্ল্ডের তরফ থেকে সবাইকে বিজয়া দশমীর শুভ বিজয়া দশমীর অনেক ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা। সবাই খুব ভালো করে কাটাও দিনটা। আজকে দশমী, মনটা একটু ভারাক্রান্ত, তাও ঠিক আছে, মা আসবে আবার মা যাবে, এটাই তো চিরাচরিত প্রথা, কিন্তু এর বাইরে তো কিছু যাবে না। তো একটু গলা কাঁপছে, কারণ একটু ইমোশনাল হয়ে পড়েছে, মা চলে যাবে আর কিছুক্ষণ বাদেই।
তো এত আনন্দ, এত সব কিছু, যার জন্যে একটু সময় নিয়ে নিয়ে কথা বলছি, কারণ আমি খুব বেশি ভগবানের সাথে যুক্ত প্রথম থেকে, যবে থেকে জন্মেছি। ইনফ্যাক্ট সবাই যুক্ত, আমি হয়তো একটু বেশি যুক্ত। আমি ভগবানকে খুব ফিল করি। আমার জীবনে খুব একটা ভালো কিছু দেয়নি কোনো দিন ভগবান, কিন্তু আমার কোনো লেনা দেনা নেই, মানে ওই আমাকে গিভ অ্যান্ড টেক পলিসি যেটা আছে না, যে আমি দিলে আমাকে দিতে হবে, ওরম ব্যাপার নেই। ভগবানের যা ইচ্ছা আমার সাথে করতে পারে। আমি পূর্বজন্মের কর্মফল মনে করি যা হয়েছে আমার জীবনে, যা হচ্ছে আমার জীবনে, বা পরবর্তীকালে যা হবে আমার জীবনে, তার জন্য আমি ভগবানকে কোনো সময় দায়ী করি না। তোমাদেরকেও বলি যে যাদের জীবনে কোনো অসুবিধা আছে, দুঃখ আছে, ভগবানকে দায়ী করবে না, কারণ ভগবান দায়ী নয়, ভগবান তার বিচার করছে। তো আমরা তো তার হাতে কাঠপুতুল, তাই না? তো সেইভাবে করছে। আজকে বিজয়া দশমী, সবাইকে আবার একবার আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানালাম বিজয়া দশমীর। আমি এই শাড়িটা পরে আজকে দেখো, এই শাড়িটা পরেছি, পুরো ভিজে গেছে একেবারে। এত শাড়ি, এত ভালো শাড়িটা আমার পুরো ভিজে কাদায় সিঁদুরে আর কিছু না। আমার হাত দেখো কি অবস্থা হয়েছে, আমার হাতে আলো আসছে তো, আমার হাতের কি অবস্থা হয়েছে দেখো, মনে হচ্ছে আমি রং খেলেছি, কিন্তু আমি সিঁদুর খেলেছি সবার সাথে। সবাই আমার নাকে সিঁদুর দিয়েছে, কপালে দিচ্ছে, সব নাকে পড়ছে। নাক উঁচু হওয়ার এটাই সমস্যা, কারণ নাকে পড়েনি, আমার সব নাকে পড়েছে। আর আমাকে কেমন লাগছে একটু কমেন্ট করে সিঁদুর পরে। সিঁদুর পরতে খুব ভালোবাসি। তোমরা যারা আমার চ্যানেলের সাথে যুক্ত আছো অনেকদিন ধরে, তোমরা জানো যে আমি সিঁদুর পরতে খুব পছন্দ করি। আর সিঁদুর ওই জন্য পরেছি আজকে, আমার খুব বেশি আনন্দ। এই অবধি আজকের মতো থাক। সবাইকে আরও একবার শুভ বিজয়া দশমীর প্রীতি শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা। টাটা।